আসসালামু আলাইকুম ওয়েলকাম টু এস এস বিএমটি একাডেমি হ্যালো প্রিয় শিক্ষার্থী তো তোমরা যারা এস এসি বিএমটি দ্বাদশ টেনে রয়েছো আজকে এই ভিডিওটি তাদের জন্য তো আমাদের আজকের বিষয় হচ্ছে মার্কেটিং নীতি ও প্রয়োগ দুই তো এটা হচ্ছে তোমাদের দুই হাজার পঁচিশ সালের সিলেবাস তো এই সিলেবাসের অলোকিত কিন্তু তোমাদের পরীক্ষাটা হবে তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে সিলেবাসটা দেখে নাও তো আর একটা কথা বলতে চাই তোমরা যারা অল্প সময়ের মধ্যে ভালো একটি প্রস্তুতি নিতে চাও তারা কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো কারণ আমাদের স্যারেশন থেকে প্রতি বছরই হান্ড্রেড পার্সেন্ট কমন থাকে তো বিগত দুই হাজার উনিশ সাল থেকে কিন্তু আমরা এটা কার্যক্রমটা চলে চালিয়ে আসছি এবং সেখান থেকেই প্রতি বছর কিন্তু হান্ড্রেড কমন থাকে তো তুমি চাইলে কিন্তু আমাদের শেয়ার নিয়ে নিতে পারো তো বেশি কথা না বাইরে মূল টপিকে আসি হচ্ছে তোমাদের যে সিলেবাসটা রয়েছে সেটা বুঝিয়ে দিচ্ছে তো তোমাদের পরীক্ষাটা হবে ষাট নাম্বারে তো আর সারদের হাতে থাকবে চল্লিশ নাম্বার এই টোটাল একশো নাম্বার তোমাদের এই পরীক্ষাটা হবে যে কোন কোন অধ্যায়গুলো থাকবে সেটা দেখিয়ে দিচ্ছি তো প্রথম অধ্যায় থাকবে উৎপাদনের ধারণা দ্বিতীয় অধ্যায় হচ্ছে উৎপাদনের মাত্রা তৃতীয় অধ্যায় হচ্ছে পণ্য ডিজাইন ও উন্নয়ন চতুর্থ অধ্যায় হচ্ছে ব্যবসায়ের অবস্থান পঞ্চম অধ্যায় হচ্ছে বিজ্ঞাপন ষষ্ঠ অধ্যায় হচ্ছে ব্যক্তিক বিক্রয় সপ্তম হচ্ছে বিক্রয় প্রসার অষ্টম হচ্ছে গণসংযোগ নবম হচ্ছে প্রত্যক্ষ মার্কেটিং দশম হচ্ছে মার্কেটিং প্ল্যান অর্থাৎ এই যে তোমার অধ্যায়গুলো দেখতে পাতো সেই অধ্যায়গুলো থেকে তোমাদের পরীক্ষা নেওয়া হবে তো তোমরা অবশ্যই এই অধ্যায়গুলো ভালো করে দেখে নিবা আর যারা অল্প সময়ে ভালো একটি প্রস্তুতি নিতেছ এবং পরীক্ষা ভালো ভালো একটি ফলাফল করতে তারা কিন্তু আমাদের শেয়ার ফলো করতে পারো তো আশা করি বিষয়টি তোমাদেরকে বোঝাতে পেরেছি তো তোমাদেরকে যদি আমরা দু হাজার চব্বিশ সালে আমাদের যে মূলত আমাদের যে একটা অনলাইন ব্যাচ ছিল তো সেটা যদি তোমাদেরকে দেখাতে চাই যে মূলত আমাদের স্যার কেমন কেমন কমন পড়েছিলো সেটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই হ্যাঁ তো চলো এখান থেকে তো লাইভ দেখাচ্ছি তো এখানে যারা স্টুডেন্ট ছিল তারা কিন্তু অনলাইন ব্যাচের ছিল তো তারা কিন্তু সবাই আমাদের কাছ থেকে সাজেশন নিয়েছিল তো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি মূলত আমাদের স্যার সঙ্গে কেমন কোন পড়েছিলো একটু দেখে দিই হ্যাঁ তো তাদের কমেন্টগুলো তোমরা একটু দেখে নাও তাহলে বুঝতে পারবা এগুলো না তো একটু দেখাই দিই যে দেখো ব্যবস্থাপনা দ্বিতীয় পত্র পরীক্ষা কেমন হলো এখানে কমেন্ট তো রয়েছে একটু দেখাই দিই এখান থেকে হ্যাঁ সরাসরি দেখাচ্ছে যে আলহামদুলিল্লাহ ভালো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ তাহলে দেখো এগুলো কিন্তু মূলত সবগুলো কিন্তু আমাদের কষ্টের কিন্তু ফলাফল হ্যাঁ আমাদের সেশনগুলো কিন্তু এগুলো থেকে কমন পড়ছিল তারপর আরও দেখে যে অফিস ম্যানেজমেন্ট পরীক্ষা কেমন হয়েছে এখান থেকে যদি তোমাদেরকে আমি কমেন্টগুলো দেখাতে চাই তাহলে তোমরা দেখতে পারতাছ যে আমাদের সেশনগুলো থেকে কেমন কমন পড়ছিল তো এগুলো শুধু নতুন না আমাদের প্রতি বছরই আমাদের সেশন থেকে কমন থাকে তো মূলত যারা হয়তো একটু দুর্বল টাইপের থাকে মানে যারা একটু কম বোঝে তাদেরকে মূলত আমরা এখানে আমরা আমাদের অনলাইন ব্যাচে কিন্তু অ্যাড করে নিই সবাইকে কিন্তু এখানে অ্যাড করা হয় না তারপর দেখো তাদেরকে কিন্তু এখানে ভিডিও কিন্তু তাদেরকে মূলত সাপোর্ট দেওয়া হয় ঠিক আছে দেখো কিভাবে সাপোর্ট করা হয়েছিল বিজনেস ইংলিশ পরীক্ষা কেমন হয়েছে আমি তোমাদেরকে এটাও একটু একটু তোমরা দেখে নাও যে আমাদের কেমন ভালো হয়েছে হ্যাঁ এগুলো তো আমার নিজের না দেখো তারা কিন্তু এগুলো নিজেরও কমেন্ট করেছিল তাদের কাছ থেকে আমরা জানতে চাইছিলাম বা এগুলো বানিয়েও কিছু দেখাইতেছি না তো তোমাদেরকে যে আরো দেখাতে যে দেখো ইংরেজি দ্বিতীয় পরীক্ষা কেমন হয়েছে যে আমি তোমাদেরকে এটা দেখাতে চাই তোমরা কিন্তু দেখতে পাবে এখানে কিন্তু প্রচুর কমন আসছিলো ঠিক আছে তারপর দেখো ঠিক আছে তো দেখতেই পাচ্ছ যে তোমরা আমাদের মূলত সাজেশন রেখে কেমন ফোন পাই তো তোমরা যদি আমাদের সাজেশন নিয়ে থাকো তাহলে কিন্তু তোমাদেরকে আমরা এরকমই আরেকটা গ্রুপ চলে আসবে তো এই গ্রুপকে আমি আবার বলছি দু হাজার চব্বিশ সালের গ্রুপ এখানে আর কোনো অ্যাড করা হবে না আমরা নতুন করে আরেকটা গ্রুপ নেব সেখানে কিন্তু অ্যাড করা শুরু করব তো এখানে কিন্তু তাদেরকে ভিডিও আকারেও বোঝানো হয়েছিল তো অনেকেই যারা প্রথম বর্ষে রয়েছে তারা বলবো যে স্যার আমাদের কি প্রথম বর্ষের নাই হ্যাঁ প্রথম বর্ষেরও আছে সেটা আমি তোমাদেরকে দেখে দিচ্ছি ফার্স্ট ইয়ারটা যদি তোমাদেরকে দেখাতে চাই তো ফার্স্ট ইয়ারের পরীক্ষা কেমন হয়েছিলাম সেটা তোমাদেরকে দেখাচ্ছে যে তাদের কেমন কম পড়ছে যে পরীক্ষা কেমন হয়েছে তোমরা যদি দেখো একটু এ দেখো এ দেখো একশো পার্সেন্ট কমন ছিল স্যার হ্যাঁ তো এরকমই কিন্তু কমন পড়ে তো আমি এতটুকু দেখাই দিলাম তো আশা করি বিষয়টি তোমরা বুঝতে পারছো তো তোমরা চাইলে কিন্তু আমাদের সাজেশনগুলো নিয়ে নিতে পারো তাহলে চলুন দেখে নেওয়া যাক যে আমাদের সাজেশন থেকে কেমন কমন পড়ে তার কিছু নমুনা আপনাদেরকে দেখিয়ে দিই তাহলে বুঝতে পারবেন যে আমাদের সাজেশনগুলো কেমন কমন পড়ে তো অনেক সুন্দরভাবে আপনি বোঝান এবং কমনও পাওয়া যায় তাই আপনাকে থ্যাংক ইউ আর যদি দু হাজার তেইশ সালের ব্যবসায়ী সংগঠন ও ব্যবস্থাপনা পাওয়া যেত মানে খুব ভালো লাগতো যাই হোক বিএম শেখার আরও ভিডিও দেন ব্যবসা আরও দেখাই ব্যবসায়ী সংগঠন দুই এই প্রশ্নগুলো সাজেশন দিন প্লিজ তারপরে হচ্ছে আমি আরও দেখাই যে আলহামদুলিল্লাহ আজকে সব কমন ছিল দোয়া ও ভালোবাসা রইল ভাইয়ের জন্য তো সকলে কিন্তু আপনি আপনারা দেখতে পারতেছেন যে এখানে কিন্তু তারা পজিটিভ কমেন্ট করে মূলত কমেন্টগুলো করেছে যদি কমন না পড়তো তাহলে কিন্তু এমন কমন কেউ করতো না যে এখানে দেখেন যে হুম কমন পড়ছে আবার কখন দেবেন তাই শুধু এরকম এরকম আরও শত শত আপনার হচ্ছে কমেন্ট রয়েছে এরকম কারণ আমরা যেই সাজেশনগুলো দিয়ে এখানে দিয়ে কিন্তু শতক বাকি কমন পড়ে ঠিক আছে কারণ আমরা ওইভাবেই সাজেশনগুলো তৈরি করি তো আপনারা দেখতে পারতেছেন যে এখানে যে কমেন্টগুলো আছে এগুলো কিন্তু সবগুলোই বিয়েমের হ্যাঁ তো এগুলো কিন্তু সবগুলোই বিয়েমের তো আপনাদেরকে আরো কিছু নমুনা দেখায় যে একাদশ শ্রেণী যে কৃষিকাজে ছিল তো আমি দ্বাদশ শ্রেণী নিয়ে গত বছর এত ব্যস্ত ছিলাম যে এখানে কিন্তু দিতেই পারিনি তো আরেকটা বিষয় আপনাদেরকে না বললো নি সেটা কিন্তু হচ্ছে